বন্ধুরা, ভিডিওতে যে ফুলটি দেখছেন এই ফুলটির নাম গম্ভীরানা বা বোতাম ফুল। সাধারণত উলের তৈরি বোতাম যেগুলো শীতের পোশাকে ব্যবহৃত হয়, সেই বোতামের সাথে অনেক সাদৃশ্য থাকায় অনেকেই মনে করেন এই ফুলের নাম এমন হয়েছে। খুব সাধারণ একটি ফুল হলেও এই ফুলের রয়েছে বেশ কিছু অসাধারণ গুণাবলী। এই ফুলটি যদি একবার আপনার ফুল বাগানে লাগান তাহলে বছরের পর বছর আপনি ফুল পেতে পারেন। খুব সহজেই এই ফুলের যে বীজ, এই বীজ থেকে আপনি চারা তৈরি করতে পারবেন। অনেক সময় উপযুক্ত পরিবেশ পেলে বীজ থেকেই চারা গাছেই উৎপন্ন হয়ে যায়। এই যে ফুলটি দেখছেন, এই ফুলটির নাম সালভিয়া। এই ফুলের অনেকগুলো কালার বা প্রজাতি রয়েছে আমাদের দেশে। সাধারণত শীতকালে এই ফুলগুলি হয়ে থাকে। আপনি অক্টোবর মাসের দিকে যদি চারা তৈরি করেন তাহলে পুরো শীত সিজন এবং পরবর্তী 2-1 মাস আপনি খুব ভালোভাবে এই ফুল পেতে পারেন। এই ফুলের সুন্দর সুন্দর কয়টি কালার রয়েছে, যেমন পিঙ্ক কালার, লাল, গোলাপি, সাদা। চোখ ধাঁধানো এই ফুলগুলো আপনার ফুল বাগানকে আলোকিত করে রাখবে। ফুল বাগান যারা ফুল বাগান করে থাকেন, ছাদ বাগান বা বাড়ির আঙিনাতে ফুল গাছ লাগিয়ে থাকেন, এমন একটি বাগান পাবেন না যেখানে এই ফুল গাছের উপস্থিতি নাই। শীতকালে ফুল বাগানকে সৌন্দর্যমণ্ডিত করতে এই ফুল গাছের জুড়ি মেলা ভার। পাঞ্চিং বা কাটিং করে যদি গাছটিকে রাখেন তাহলে ঝোপালো গাছে প্রচুর পরিমাণে ফুল আপনি পেতে পারেন। এমনটি যে ফুল গাছের যে আকার থাকে, আপনি দূর থেকে দেখে ভাববেন যে কিছু ফুলের একটা সমন্বয় আমার সামনে উপস্থিত আছে।